হ্যালো বন্ধুরা, wbporashona.com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা নবম শ্রেণীর ইতিহাসের বিপ্লবী আদর্শ, নেপোলিয়নীয় সাম্রাজ্য ও জাতীয়তাবাদ এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের সাথে আলোচনা করব। শুরুতেই জানিয়ে রাখি, wbporashona.com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। পাঠ্য বিষয়ের বিভিন্ন প্রশ্ন উত্তর আলোচনা তোমরা যদি বিনামূল্যে পড়তে চাও, এখনই ভিজিট করো আমাদের ওয়েবসাইট wbporashona.com এ। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর তোমরা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো তাদেরকে বলছি, তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারো। এর মাধ্যমে বিভিন্ন পড়াশোনা সংক্রান্ত আপডেটস, ভিডিওস তোমাদের হোয়াটসঅ্যাপে তোমরা পেয়ে যাবে। তার লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাহলে চলো শুরু করি আজকের আলোচনা। প্রথম প্রশ্ন, কে কবে ফ্রান্সে ডাইরেক্টরির শাসনের অবসান ঘটান? উত্তরটা হচ্ছে নেপোলিয়ন 1799 খ্রিস্টাব্দে ফ্রান্সে ডাইরেক্টরির শাসনের অবসান ঘটান। ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, বহু স্কুলের পরীক্ষায় এসেছে, তাই ভালোভাবে আজকের প্রশ্নগুলো শুনবে এবং মনে রাখবে, পারলে খাতায় নোট করে নেবে। দ্বিতীয় প্রশ্ন, আমি বিপ্লব, আবার আমি বিপ্লবকে ধ্বংস করেছি, এটা কার উক্তি? এই উক্তিটি করেছিলেন নেপোলিয়ন। তৃতীয় প্রশ্ন, কে কবে কোড নেপোলিয়ন প্রবর্তন করেন? খুব খুব ইম্পর্টেন্ট। উত্তরটা হচ্ছে ফরাসি সম্রাট নেপোলিয়ন 1804 খ্রিস্টাব্দে কোড নেপোলিয়ন প্রবর্তন করেন। চতুর্থ প্রশ্ন, কে নেপোলিয়নকে ইংল্যান্ডের বিরুদ্ধে অর্থনৈতিক অবরোধের প্রস্তাব দেন? উত্তরটা দেখব, নেপোলিয়নের সেনাপতি মন্ট জেলার্ড নেপোলিয়নকে ইংল্যান্ডের বিরুদ্ধে অর্থনৈতিক অবরোধের প্রস্তাব দেন। পঞ্চম প্রশ্ন, রাশিয়া কোন ঘটনার পরিপ্রেক্ষিতে পোড়ামাটির নীতি গ্রহণ করে? রাশিয়া নেপোলিয়নের ফরাসি সেনাবাহিনীর আক্রমণের পরিপ্রেক্ষিতে পোড়ামাটির নীতি গ্রহণ করেছিল। পড়ার ফাঁকে তোমাদের সাথে শেয়ার করে নেবো একটা বিশেষ বিষয়। তোমাদের অনেকেরই ইতিহাস ভূগোল পড়তে ভালো লাগে না, কারণ মোটা মোটা বই, সহায়িকা এসব দেখলেই ভয় পাও যে কতটা পড়বো, কতটা মনে রাখবো সেটাই বুঝতে পারো না, যার জেরে পরীক্ষার নাম্বার দিনের পর দিন খারাপ আসতে থাকে। কি করবে? তোমাদের সমস্যার সমাধান নিয়ে এসেছি আমরা, মানে wbporashona.com। To the point ebook series পাওয়া যাচ্ছে এখন ইতিহাস এবং ভূগোলের উপর। কি থাকছে? প্রতিটা সাবজেক্টের প্রতিটা অধ্যায়ের সমস্ত ইম্পর্টেন্ট পয়েন্টস আমরা এই ইবুকগুলোতে একত্রিত করেছি, তাও মাত্র 30 পাতার মধ্যে। এই পয়েন্টস কি? পয়েন্টস হচ্ছে ওয়ান লাইনার, মানে এক লাইনের এক একটা স্টেটমেন্ট। এই স্টেটমেন্টগুলো যদি তোমরা ভালো করে মুখস্থ করে নাও, তোমাদের কাছে অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত, এমনকি রচনাভিত্তিক প্রশ্নগুলো লেখা কিন্তু খুব সহজ হয়ে উঠবে। তাই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, অথবা যদি কেউ এখনই পারচেস করতে চাও তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করো এবং ভিজিট করো আমাদের পেমেন্ট পেজে। সেখানে পেমেন্ট কমপ্লিট করলেই 24 ঘন্টার মধ্যে এই ইবুকগুলি তোমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমেল অ্যাকাউন্টে আমরা পাঠিয়ে দেবো। তাই আর দেরি না করে মাত্র 30 পাতায় ইতিহাস ভূগোলকে হাতের মুঠোয় আনতে এখনই কন্ট্যাক্ট করো আমাদের সাথে।
ষষ্ঠ প্রশ্ন, ট্রাফালগারের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? উত্তরটা হচ্ছে 1805 খ্রিস্টাব্দের 21শে অক্টোবর ফ্রান্স এবং ইংল্যান্ডের মধ্যে এই যুদ্ধ হয়। সপ্তম প্রশ্ন, নেপোলিয়ন ইউরোপের কোন দুটি দেশের পুনর্গঠনে সর্বাধিক ভূমিকা নেন? উত্তরটা হচ্ছে জার্মানি ও ইটালি। ইউরোপের এই দুটি দেশের পুনর্গঠনে নেপোলিয়নের ভূমিকা ছিল সবথেকে গুরুত্বপূর্ণ। অষ্টম প্রশ্ন, কে কবে কার বিরুদ্ধে বার্লিন ডিক্রি জারি করেন? উত্তরটা হচ্ছে ফরাসি সম্রাট নেপোলিয়ন 1806 খ্রিস্টাব্দে ইংল্যান্ডের বিরুদ্ধে বার্লিন ডিক্রি জারি করেন। নবম প্রশ্ন, নেপোলিয়নকে কোন দ্বীপে নির্বাসন দেওয়া হয়? উত্তরটা হচ্ছে এলবা দ্বীপে প্রথমে তাকে নির্বাসিত করা হয়েছিল এবং সবশেষে সেন্ট হেলেনা দ্বীপে নেপোলিয়নকে নির্বাসন দেওয়া হয়। দশম প্রশ্ন, কবে কোন যুদ্ধে নেপোলিয়নের চূড়ান্ত পরাজয় ঘটে? উত্তরটা হচ্ছে 1815 খ্রিস্টাব্দে ওয়াটারলু যুদ্ধ ইতিহাসে সারা জীবন বিখ্যাত হয়ে থাকবে। এই যুদ্ধেই এত বড় একজন প্রবাদ প্রতিম নেতা নেপোলিয়ন চূড়ান্ত পরাজিত হন। বিপ্লবী আদর্শ, নেপোলিয়নীয় সাম্রাজ্য ও জাতীয়তাবাদ অধ্যায়ে আরও যদি প্রশ্ন উত্তর পড়তে চাও তাহলে ভিজিট করো আমাদের ওয়েবসাইট wbporashona.com এ, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর আজকের পর্ব কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক আর বন্ধুদের সাথে অনেক শেয়ার করো। তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন, এখনও ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে প্রেস the bell button. আবার ফিরে আসবো অন্য কোনো পর্ব নিয়ে, ততক্ষণ টাটা।